আসসালামু আলাইকুম বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা রাখছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন সুস্থ আছেন আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আমি পদ্মজা গল্পটির পরের আরও একটি নতুন পর্ব নিয়ে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে পাশে থাকবেন আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে তো চলুন আর বেশি বকবক না করে আমি পদ্মজা পর্ব বাইশ শুরু করি বাড়ির আনাচে কানাচে আত্মীয় স্বজনের কোলাহল পদ্মজা বিছানার এক কোণে চুপটি করে বসে আছে ঘরে দুষ্টু রমণী আছে কয়েকজন নিজেদের মধ্যে রসিকতা করছে উচ্চ হাসছে অথচ এরাই বিপদের সময় পাশে ছিল না ভীষণ গরম পড়েছে পদ্মজার পরনে সুতার কাজ করা সুতি শাড়ি গরমে শুধু ঘামছে না বমিও পাচ্ছে প্রেমা পদ্মজার পাশে বসেছিল পদ্মজা প্রেমাকে ফিসফিসিয়ে বলল এই বনু আমাকে আম্মাকে গিয়ে বলবি লেবুর শরবত দিতে প্রেমা মাথা নাড়িয়ে চলে গেল সর্বদান্তে হেমলতা রান্নাঘরে ছিলেন প্রেমা লেবু শরবতের কথা বললেন তিনি বললেন তুই যা আমি নিয়ে আসছি লেবু গাছ থেকে সবেমাত্র আনা পাকা লেবু শরবত বানিয়ে পদ্মজার ঘরের দিকে এগোলেন তিনি গিয়ে দেখলেন পদ্মজা বিছানার এক পাশে গুটিসুটি মেরে বসে আছে উসকুস করছে ঘর ভর্তি অন্যান্য মানুষে তিনি সবার উদ্দেশ্যে বললেন সবাই অন্য ঘরে যাও পদ্মজাকে একা ছাড়ো হেমলতার এমন আদেশে অনেকে রাগ হলেও বেরিয়ে গেল তিনি দরজা বন্ধ করে শরবতের গ্লাস পদচার হাতে তুলে দিয়ে বললেন সব সময় মুখ বন্ধ রাখা ভালো না যারা বিপদে পাশে থাকে না তাদের জন্য বিন্দুমাত্র মাত্র অসুবিধার মুখোমুখি হবি না গরমে তো শেষ হয়ে যাচ্ছিস জানালার পাশটাও অন্যরা ভরাট করে রেখেছে ভালো করেই সরতে বলবি পদ্মজা মায়ের কথা জবাব না দিয়ে এক নিঃশ্বাসে লেবুর শরবত শেষ করল এবার একটু আরাম লাগছে আলনার কাপড়গুলো অগোছালো সকালে তো ঠিক ছিল নিশ্চয়ই মেয়েগুলোর কাজ হেমলতা আলনার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করলো কি নিয়ে এত চিন্তা করছিস পদ্মজা কিছু না বলে বিছানায় আঙুল দিয়ে আঁকি ঝুঁকি করতে থাকলো পদ্মজার অস্বাভাবিকতা দেখে হেমলতা কপাল কুচকালে বলবি তো পদ্মজা বিচলিত হয়ে বলল আম্মা উনি বোধহয় আজ আসবেন উনি উনিকে আমির না আম্মা লিখুন সা হেমলতা দীর্ঘশ্বাস ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বললেন কপালে যা আছে তাই তো হবে ভাবিস না আমি আছি সব সামনে নেব হেমলতার কথা শেষ হতেই পদ্মজা ভেজা কণ্ঠে বলল উনি খুব কষ্ট পাবেন হেমলতা অবাক হয়ে তাকান পদ্মজার দিকে পদ্মজা এত ব্যাকুল কেন হচ্ছে তিনি কি পদ্মজার অনুভূতি চিনতে ভুল করছেন নাকি শুধুমাত্র কারো মন ভাঙবে ভেবে পদ্মজার এত ব্যাকুলতা হেমলতা দুটানায় পড়ে যান পদ্মজার জীবনে এ কেমন টানা পোড়ান এই মুহূর্তে পদ্মজাকে বুঝে উঠতে গিয়ে হিমশিম খাচ্ছেন তিনি ওদিকে হানি ডাকছে হেমলতার বড় বোন হানি গতকাল ঢাকা থেকে গ্রামে এসেছে ছেলে মেয়ে নিয়ে এসেছে হেমলতা দরজার দিকে পা বাড়ান তার আগে বলে গেলেন আমার নোংরা অতীত শোনাবো আজ বাকি সিদ্ধান্ত তোর যা চাইবি তাই হবে মনে রাখিস যা চাইবি তাই পাবি পদ্মজা কিছু বলার আগে হেমলতা চলে গেলেন পদ্মজার বুকের ভেতর অপ্রতিরোধ তুফান শুরু হয় মায়ের অতীত জানার জন্য কত অপেক্ষা করেছে সে আজ যখন সেই সুযোগ এলো তার ভয় হচ্ছে খুব কেন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে হাত পায়ের রগে রগে শিরশিরি অনুভূতি ভ্যান গাড়িতে চড়ে অলন্দপুরের আটপাড়ায় ঢুকল লিখন শাহ সাথে বাবা মা এবং বোন বাবা শব্দর আলী মা ফাতেমা বেগম বোন লিলি শব্দর আলী চশমার গ্লাস দিয়ে গ্রামের ক্ষেত দেখছেন আর বারবার বলছে। এই এই তো তো আমার আমার দেশ বাংলাদেশ ফাতিমা ভীষণ বিরক্ত ভ্যানে চড়ে ওনার ইচ্ছে ছিল কোনো মন্ত্রীর মেয়েকে ঘরের বউ করে আনবেন আর ছেলের নাকি মেয়ে পছন্দ হয়েছে এই গ্রামে ছেলে জেদের কাছে হেরে আসতেই হলো লিখনের পরনে ছাইরঙা রঙা শার্ট চোখে সানগ্লাস উত্তেজনায় তার হাত পা কাঁপছে রীতিমতো এমন একটা দিন নেই যেদিন পদ্মজার কথা ভেবে শুরু হয়নি এমন একটা রাত নেই যে রাতে পদ্মজাকে নিয়ে স্বপ্ন দেখা হয়নি মাঝের সময়ের ব্যবধানে পদ্মজাকে খুব বেশি ভালোবেসে ফেলেছে সে স্বপ্নে কোমরে আচল গুজে ঘরের কাজ করা পদ্মজাকে দেখতে পায় কখনো বা অপরূপ সুন্দরী পদ্মজাকে ঘুমের ঘরে ঠিক বিছানার পাশে শাড়ি পরা অবস্থায় দেখতে পায় কল্পনায় পদ্মজাকে নিয়ে সে সংসার পেতেছে এবার হয়তো সত্যি হতে চলেছে লিখন আন মনে হেসে উঠল মনে পড়ে যায় পদ্মজাকে প্রথম দেখার কথা সঙ্গে সঙ্গে বুকের মধ্যে অদ্ভুত ঝড় শুরু হয় কি মায়াবী কি স্নিগ্ধ একটা মুখ তার চেয়েও সুন্দর পদ্মজার ভয় পাওয়া লজ্জায় পালানোর চেষ্টা পরপুরুষের ভয়ে আতঙ্কে থাকা লিখন আওয়াজ করে হেসে উঠল ফাতেমা আর সব শব্দর অবাক হয়ে তাকালেন লিলির এসবে খেয়াল নেই সে আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে লিখন মা বাবাকে এভাবে তাকাতে দেখে খুক খুক করে কাশল এরপর বলল সুন্দর না গ্রামটা বুঝছ আব্বু এই গ্রামটাই এত সুন্দর যে আবার আরেকটা সিনেমার জন্য আসতে হবে আগামী বছর সবদুর প্রবল আনন্দের সাথে বললেন সে ঠিক বলেছিস মন জুড়িয়ে যাচ্ছে দেখে চারিদিকে গাছপালা নদী রাস্তাঘাটও খুব সুন্দর এখানে একটা বাড়ি বানালে কেমন হয় লিখন গোপনে দীর্ঘশ্বাস লুকলো তার বাবা যখন যেখানে যায় সেখানেই বাড়ি বানানোর স্বপ্ন দেখেন কিন্তু বানানো আর হয় না ফাতেমা বিরক্ত গলায় বলল তা আমরা উঠছি কার বাড়ি তোর পছন্দ করা মেয়ের বাড়ি নাকি অন্য কোথাও মায়ের চোখে মুখে বিরক্তি দেখে লিখনের হাসি পেল তোমাকে রাগলে এত ভালো লাগে আম্মু ফাতেমা আর চোখে ছেলের দিকে তাকান প্রশংসা শুনতে তিনি বেশ পছন্দ করেন লিখনের মুখে প্রশংসা শুনে একটু নিবলেন হয়েছে আর কতক্ষণ পাঁচ মিনিট অরন্দপুরের মাতব্বর বড় মনের মানুষ আমাকে নিজের সন্তানের দৃষ্টিতে দেখেন যতদিন ছিলাম প্রতিদিন খোঁজ নিয়েছেন নিজের একজন লোককে আমার সহায়ক হিসেবেও দিয়েছিলেন ওনার বাড়িতেই উঠব লিলি চোখ মুখ বিরক্ত করে বলল অন্যের বাড়িতে উঠব উফ মারব ধরে অন্যের বাড়ি তোর কাছে আমার কাছে না মজিদ চাচার বউ ফরিনা চাচি এত ভালো রাধেন আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছেন ওনার একটাই ছেলে ঢাকায় পড়ছে ব্যবসা সামলাচ্ছে তার সাথে অবশ্য সাক্ষাৎ হয়নি কিন্তু ফরিনা চাচি সারাক্ষণ ছেলে ছেলে করতেন আমাকে পেয়ে ছেলে সব ভালোবাসা ঢেলে দিয়েছিলেন তাই ওই বাড়ি আমার কাছে আপন না লাগুক পরও লাগে না আর বিশাল বাড়ি ওনারা বিব্রত হবেন না তিন চার দিনেরই তো ব্যাপার লিখনের এত বড় বক্তব্যের পাছে কেউ কিছু বলার মতো পেল না হাওলাদার বাড়ির সামনে এসে ভ্যান থামে বাড়ির চারপাশ সাজানো দেখে লিখন বেশ অবাক হলো লিলি চারপাশ দেখতে দেখতে বলল দাদা ভাই তুমি বিয়ে করতে এসেছো এই খবর ওনারা পেয়েছে বোধহয় তাই এত আয়োজন লিখন লিলির মাথায় গাঢ়টা মেরে বললো বাড়িতে দুটো মেয়ে আছে তাদের কারো বিয়ে হবে হয়তো চল ইটের বড় প্রাচীর চারদিকে মাঝে বড় গেট প্রাচীরের উচ্চতা পনেরো ফুট আর গেটের উচ্চতা বারো ফুট গেটের পাশে দাঁড়িয়ে ছিল দুজন লোক দুজনই লিখনকে চিনে তাই লিখনকে বাড়ির ভিতরে ঢুকতে দিল গেট পার হলেই খোলা জায়গা প্রচুর গাছপালা বেশিরভাগই সুপারি গাছ এবং তাল গাছ কিছুই অনেক সুন্দর দু মিনিট হাঁটার পর রং করা টিনের একটা বড় ঘর তার সামনে সিঁড়ি সিঁড়ির দুপাশে সিমেন্টের তৈরি বসার বেঞ্চি এই ঘরটাকে গ্রামে আলোক ঘর বলা হয় কেউ কেউ আলগা ঘর বলে থাকে অতিথিরা এসে বিশ্রাম করে রাত্রি যাপন করে ভেতরে ইট সিমেন্টের তৈরি দোতলা অন্দরমহল আলগা ঘরের বারান্দায় বসেছিলেন মজিদ মাতব্বর ফরিনা রিদোয়ান লিখনকে দূর থেকে দেখতে পেয়ে ওনারা তো অবাক হন সেই সাথে খুশিও শহরের চারজন মানুষ হেঁটে আসছে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া দেখতেও ভালো লাগে লিখন বারান্দায় পা রাখতেই মসজিদ মাতব্বর হেসে বললেন আজকের দিনটা সত্যি খুব সুন্দর লিখন হাসল ফরিনা এবং মজিদ মাতব্বরকে সালাম করে বলল এই হচ্ছেন আমার বাবা মা আর বোন আর উনি হচ্ছেন মজিদ চাচা আর ইনি চাচি আর ফরিনা ওই যে বড় বড় গোফদারিওয়ালা উনি হচ্ছেন রিদোয়ান ভাই এই বাড়িরই আরেক ছেলে মজিদ মাতব্বর একজনকে ডেকে বললেন চেয়ার দিয়ে যেতে আর অন্দরমহলে খবর পাঠাতে মেহমান এসেছে তাৎক্ষণিক চেয়ার ও ঠান্ডা শরবত চলে আসে পরিচয় পর্ব শেষ হতেই লিখন প্রশ্ন করলো বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে নাকি আমার ছেলেটার বিয়ে একমাত্র ছেলে লিখন হাসে চোখ পরে আলগা ঘরের ডান পাশে কয়েকটা মেয়ে উকি দিয়ে তাকে দেখছে লিখন আনমনে হেসে উঠল কোনো মেয়ে যখন তাকে দেখে খুব তৃপ্তিদায়ক অনুভূতি হয় নায়ক কি এমনি এমনি হওয়া সব্দর আলী জিজ্ঞাসা করলেন তাই নাকি তাহলে তো ঠিক সময় এসেছি আমরাও একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়েই এই গ্রামে এসেছি মজিদ মাতব্বর আগ্রহ নিয়ে জানতে চাইলেন মেয়ে কে কার আমাকে বলুন এক্ষুনি বিয়ে করতে চাইলে এক্ষুনি হবে সবদৌর আলী লিখনকে প্রশ্ন করেন মেয়ের পরিচয় বলো লিখন কথা বলার পূর্বেই ফরিনা গেটের দিকে তাকে চিৎকার করে উঠলেন এই তো আমার স্যারাই আইয়া পড়ছে আমির এইখানে আয় দেখা যা কারা আইসে করিনার দৃষ্টি অনুসরণ করে সবাই পিছনে তাকালো আমির চুল ঠিক করতে করতে এগিয়ে আসছে হাঁটার গতিতে বোঝা যাচ্ছে বেশ চঞ্চল একটা ছেলে আমির ঘেমে একাকার কয়েক ফুটের দূরত্ব থাকা অবস্থায় লিখনকে দেখেই আমির চিনে ফেললো মগার কাছে লিখনের বর্ণনা শুনেছে এ এছাড়া লিখন একজন নাম করা অভিনেতা তার অভিনীত ছায়াছবি সে দেখেছে আমির হাঁটার গতি কমিয়ে এগিয়ে এলো লিখন উঠে দাঁড়ালো হেসে আমিরের সাথে সাক্ষাৎ করলো এরপর বলল আমি লিখন শাহ আমির বলল আমির হাওলাদার বসুন আপনি লিখন নিজ স্থানে বসলো আমির একটু দূরত্ব রেখে দূরে বসল মজিদ মাতব্বর আমিরকে লক্ষ্য করে বলল কোথায় থাকিস সারাদিন বলেছিলাম না লিখন শাহ এসেছিল এই যে নি। আমি শুষ্ক মুখে বলল চিনি আমি ওনার অনেক ছবি আমি আমার দেখা শব্দর আলী ফাতেমা লিলি লিখন সবাই হাসলো কেউ চিনে বললে আনন্দ হবারই কথা রিদোয়ানা আমিরকে বলল জানিস লিখন বিয়ে করতে গ্রামে এসেছে আমির কিছু বলল না ফরিনা জানতে চায় পাত্রী কে তো লিখন বুক ভরা ভালোবাসা নিয়ে বলল পদ্ম যা মোরল বাড়ির বড় মেয়ে লিখনের কথা শুনে মুহূর্তে হাওলাদার বাড়ির সব মানুষের মুখ কালো হয়ে গেল আলগা ঘরের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েগুলির কোলাহল থেমে গেল চারিদিকে স্তব্ধ শান্ত লিখন ভেবাচাকা খেয়ে গেল কি হলো সবার লিখন মা বাবার সাথে চাওয়া করলো করল মজিদ মাতব্বর শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল মজিদ মাতব্বর কথা বলার ধরন পাল্টে যাওয়াতে লিখন আহত হল বলল না এখন প্রস্তাব দিতে চাই পদ্মজার সাথেই পশু আমিরের বিয়ে লিখন চকিতে চোখ তুলে তাকালো